হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো কিছুদিন যাবৎ শুধু এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, কিছু বুঝতে পারছি না এমন হওয়ার মানেটা কি। মাঝে মাঝে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, মাঝে মাঝে ছিন্নি প্রসাদ খেতে ইচ্ছে করছে শনি পুজোর, মানে যা ইচ্ছে তাই হচ্ছে আমার সাথে। তো যাই হোক, আজকে আজকে একটু বিকেল টাইমে সুন্দর আজকের দিনটা বৃষ্টি বৃষ্টিতে কেটে যাচ্ছে, তাই ভাবলাম আজকে হঠাৎ করে রোল খাওয়ার ইচ্ছে হলো। তো এটা তো শর্টকাট, তাড়াতাড়ি বানানো যায়, তাই ভাবলাম যে একটু রোলটাই খাই। তো বরকে বললাম, বর বললো শ্বশুরমশাইকে। তো শ্বশুরমশাই তো কিছুই খেতে পারে না, একদম বাচ্চা মানুষের মতন এক মুঠ খায়। তো যাই হোক, আজকে শ্বশুরমশাই যখন রাজি হয়েছে তাই ভাবলাম আগ্রহ করে অবশ্যই আনা উচিত। তো শুধু শ্বশুরমশাইকে দেবো, আমরাও তো খাবো, তাই ভেবে চারজনের জন্য চারটা বানিয়ে নিলাম। আর বাইরের খাবার খেলে এমন প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে আমার, এই কয়েকদিন ধরে বেশি বেশি গ্যাস হয়ে যাচ্ছে, কেন জানি না। আর শরীরটা সত্যি খুবই খারাপ যাচ্ছে। আর আমাদের পুরো আমাদের উপর থেকে যে কী ঝড় যাচ্ছে আমি বুঝতেই পারছি না। একবার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ হচ্ছে, বাড়ির সবাই কেমন যেন অসুস্থ হয়ে পড়ছে, ফ্যামিলি মেম্বার্সরা আমরা সবাই জানি না কী হচ্ছে, ভগবান আমাদের সাথে কী করছে বুঝতে পারছি না।
খাও, ওঠো।
যাই হোক, রোল বানানো হয়ে গেছে, শ্বশুর শাশুড়িকে দিয়ে দিলাম।
বাবা, রোলটা খাও, এই যে রোল বানানো হয়েছে, খাও।
হুম হুম এটা খাওয়া যাইতে পারে।
হ্যাঁ
এটাও লাগবে।
হ্যাঁ, এই যে জল।
আমি এখন উঠবো কোন বালে আমার হাতে দিয়ে।
তোমার আবার, ও তুমিও খাচ্ছ?
সবাই খাচ্ছে।
এই যে আমরা চারজনে বসে পড়লাম এখন খেতে। তো খুবই সুন্দর হয়েছে সত্যি বলতে, আটা দিয়ে বানিয়ে যদি এতটা সুন্দর লাগে তাহলে আর বাইরের খাবার সত্যিই ছেড়ে দেবো আমি। ভীষণই সুন্দর হয়েছে, নরম নরম হয়েছে, সব কিছু ভালো হয়েছে।